সাক্কু, তুই শুটিং এ অপুকে নিছিস, আমাকে নিলি না? আমাকে কেন নিলি না? ওই ছবিটা তো আমার জন্য ভালো ছিল, তুই কিসের জন্য অপুকে নিলি?
অপু বিশ্বাসের আগে শাবনূরকে বিয়ে করতে চেয়েছিল চিত্রনায়ক shakib khan। কি অনেকে অবাক হয়ে গেছেন? হ্যাঁ, অবাক হওয়াটা স্বাভাবিক, কেননা চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি ভিডিও ক্লিপস এর আগে আমি ব্যবহার করেছি, যেখানে আপনারা শুনতে পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস shabnur শাকিবের একটি ঘটনা নিয়ে কিংবা shakib khan চিত্রনায়িকা শাবনূরকে রেখে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে কাজ করতে যাওয়ার পরে চিত্রনায়িকা shabnur প্রায় সময় শাকিবের শুটিং সেটে এসে বা শাকিবকে যেখানেই পেতেন তিনি নাকি বলতেন, এই সাক্কা, এই সাক্কা, তুই কেন অপুকে নিলি, সেই ছবিতে তো আমি যেতাম। তো এমন একটি ভিডিও ক্লিপস ব্যবহার করে কিন্তু shakib khan চিত্রনায়িকা শাবনূরকে বিয়ে করতে চেয়েছিল অপু বিশ্বাসের আগে। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে একজন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করেছে। কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে চিত্রনায়িকা শাবনূরকে চিত্রনায়ক shakib khan বিয়ের প্রস্তাব দিয়েছিল কিংবা বিয়ে করতে চেয়েছিল? যাই হোক, আবার শুনি চিত্রনায়িকা অপু বিশ্বাসের আর কি ভিডিও ব্যবহার করেছেন সেই কন্টেন্ট ক্রিয়েটর।
একসময় বলতাম হ্যাঁ আসলে আমাকে কেন নেওয়া হলো, তোমরা এক ভালো কাজ করতে পারতে, কারণ তারা খুবই ভালো একজন বন্ধু।
এটি হলো যে চিত্রনায়িকা shabnur যখন shakib খানকে এই কথাগুলো বলতেন যে তাকে রেখে কেন অপুকে নিল, তখন আসলে যদি এই আলোচনাটি আসলে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সামনে হতো, তখন নাকি চিত্রনায়িকা অপু বিশ্বাস তিনি নিজেও বলতেন, হ্যাঁ তোমরা তো খুব ভালো জুটি ছিলা, তোমাদের আসলে মানাতো বা তোমরা একই সঙ্গে কাজ করলে বেশ মানানসই হতো, তো সেখানে আসলে তোমরা একসঙ্গে কাজ করতে পারতা। এবং একটি বিষয় কিন্তু লক্ষ্য করেছেন যে চিত্রনায়িকা অপু বিশ্বাস কিন্তু শাকিবের সঙ্গে কাজ করার আগে কিন্তু চিত্রনায়িকা shabnur শাকিব খানের সঙ্গে কাজ করেছে এবং সেই কাজের সূত্র ধরে শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শাবনূরের সম্পর্ক কিন্তু যেরকমটা আগে গভীর ছিল, এখনো পর্যন্ত কিন্তু তদ্রূপ সেটাই আছে। কেননা আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কিংবা চলচ্চিত্র সংশ্লিষ্ট যে কোনো অনুষ্ঠানে shabnur যখন অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসে বা কোনো আনুষ্ঠানিকতা থাকে, সেখানে গেলে যদি shakib khan সহ আমরা শাবনূরকে এই যাবৎকালে যতগুলো অনুষ্ঠানে দেখেছি, shabnur শাকিবকে পেলে বা shakib khan শাবনূরকে পেলে কিন্তু জড়িয়ে ধরে। তো এখানে আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর যেভাবে আসলে বোঝাতে চেয়েছিল যে shakib khan নাকি শাবনূরকে বিয়ের প্রস্তাব দিয়েছিল এবং শাবনূরকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরে সাকিবের সঙ্গে শাবনূরের সম্পর্কের অবনতি হয় এবং একসঙ্গে আর কাজ করা হয় না। তো আমি প্রশ্ন করতে চাই যে এই মিথ্যে সংবাদটি প্রচার করে shabnur ভক্তদেরকে বিব্রত করা, সাকিব ভক্তদেরকেও কিন্তু বিব্রত করা। কারণ আপনারা বলেছেন আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এখানে আমি যে চ্যানেলটি এফটিসি নামের একটি চ্যানেল কিন্তু সেই কন্টেন্টটি ক্রিয়েট করেছে। তো এখানে কিন্তু একটি বিষয় বলতে চাই যে আপনি যেটি বলেছেন যে এখানে শাবনূরকে shakib khan বিয়ের প্রস্তাব দিয়েছিল, পরবর্তীতে shabnur ইগনোর করেছে, shabnur সাকিবকে বিয়ে করতে চায়নি, তাকে ফিরিয়ে দিয়েছে, তারপরে সাকিবের সঙ্গে শাবনূরের তফাৎ তৈরি হয়েছে, তাদের ঝুঁটি ভেঙে গেছে, তাদের আর একসঙ্গে কাজ হয়নি এবং এমনকি তাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমি প্রশ্ন করতে চাই যে বিগত 2, 4, 5 বছর আগের যদি কোনো ভিডিওগুলো আমরা দেখে থাকেন আপনারা যারা আছেন, যে বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক সমিতির পিকনিকের একটি ভিডিও আপনারা যদি লক্ষ্য করেন যে চলচ্চিত্র প্রযোজক সমিতির পিকনিক লেখে যদি আপনারা চার্জ দেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, প্রত্যেক জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটি যে শাবনূরকে পেয়ে সাকিব কিভাবে জড়িয়ে ধরেছে এবং shabnur সাকিবকে পেয়ে কতটা জড়িয়ে ধরেছে, এবং তারা কিন্তু মাইক্রোফোন হাতে নিয়ে কিন্তু বলেছে যে আমরা আগেও বন্ধু ছিলাম, এখন আমরা খুবই ভালো বন্ধু। তো সেই প্রেক্ষাপটে এসে আমি জানি না যে আসলে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা এই ভিডিওগুলো কি কারণে তৈরি করেন বা বিব্রতকর সংবাদটি প্রচার করে। এবং আমাদের এই যে সুনামধন্য একজন সেলিব্রিটি, দেখেন আজকে চিত্রনায়িকা shabnur চাইলে কিন্তু এই দেশে তৈরি হবে না, বা চিত্রনায়ক shakib khanও কিন্তু বাংলাদেশে একের অধিক নেই। তো সেই প্রেক্ষাপটে এই যে গুণী শিল্পীদেরকে অসম্মান করা, এদেরকে নিয়ে বিব্রতকর মিথ্যা তথ্য প্রদান করে কন্টেন্ট তৈরি করা, এটি থেকে আসলে সকলের বিরত থাকা উচিত। কারণ প্রতিদিনই কিন্তু আমাদের মিডিয়ার কোনো না কোনো সত্য ঘটনা নিয়ে কিন্তু সংবাদ প্রকাশিত হচ্ছে। আপনারা সত্য এবং বাস্তব ঘটনা নিয়ে আপনারা চলচ্চিত্র প্রেমীদের কাছে, সারা দেশের অডিয়েন্সের জন্য আপনারা ভিডিও তৈরি করেন, এমনটাই প্রত্যাশা করছি। এবং আরেকটি জিনিস বলতে চাই যে shabnur আপুকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি, তিনি খুবই পার্সোনালিটি সম্পূর্ণ একজন মানুষ এবং শাকিব খানও তিনি কিন্তু সুনামের সঙ্গেই তার অভিনয়ের জায়গা থেকে, ব্যক্তি জীবনের আলাদা জায়গা থেকে এসে যদি অভিনয় জীবনের কথা বলি, সেখানে কিন্তু তিনি প্রতিনিয়ত ভালো কাজের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং ভালো কাজই বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীদেরকে উপহার দিচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুধু একটি প্রশ্ন রাখতে চাই আপনাদেরকে, চিত্রনায়িকা শাবনূরকে বিয়ে করতে চেয়েছিল চিত্রনায়ক shakib khan, এমন তথ্যটি নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।